আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, ঋণগ্রস্ত হয়ে যাবেন, সংসারের মধ্যে অশান্তি ছাড়া আর কিচ্ছু থাকবে না, তখন যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে ছোট্ট একটি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে গায়েবীভাবে ধন সম্পদ দান করবেন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত বৃদ্ধি করে দিবেন, অভাব আল্লাহ তাআলা আপনার ঘর থেকে বের করে দিবেন। এমনকি আপনার যদি ঋণ থাকে, ঋণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবীভাবে ব্যবস্থা করে দিবেন যেন আপনি সে ঋণগুলো পরিশোধ করতে পারেন। আপনার জীবনের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন, যত অশান্তি আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমলটি করতে পারেন। অনেকে করেছেন আমলটি, অনেকে ভালো বেনিফিট পেয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো ফলাফল দিয়েছেন। এর জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকেই বলবো, যদি জীবন নিয়ে অশান্তিতে থাকেন, রিজিক নিয়ে কষ্টের মধ্যে থাকেন, আপনার মাথার উপর যদি ঋণের বোঝা ছাড়া কিচ্ছু না থাকে, তাহলে প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমলটি করেন ইনশাআল্লাহ। এমনকি আল্লাহ তাআলা যদি চান আপনার গুনাহের অধ্যায় পর্যন্ত ধুয়ে মুছে সাফ করে দিবেন। অত্যন্ত পাওয়ারফুল একটি আমলের মধ্যে কেউ অমনোযোগী থাকবেন না। আমি যে আমলটি করবেন আপনারা প্রত্যেকদিন ফজর নামাজের পরে একেবারে সহজ করে, একেবারে সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন অবশ্যই একটু লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের লাইফ, আমাদের জীবন যেটাই বলেন, এই লাইফে আমরা অভাবের মধ্যে থাকব, এটাই চিরসত্য কথা। যত বড় মানুষ, মানুষের ইতিহাস আমাকে বলেন, পৃথিবীর প্রতিটি মানুষের ঘরে অভাব আছে। আমি যদি বলি ফাতেমা, আলীর স্ত্রী, হাসান হোসেন আন রদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের দুইজনের আম্মাজান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা, জান্নাতি মেয়েদের সর্দার, ফাতেমার ঘরে অভাব। ইতিহাস পড়েন, তারিখের কিতাব পড়েন, আপনার ঘরের মধ্যে অভাব থাকবে, এটাই চিরসত্য। আমি আপনাদেরকে বলতেছি, যারা অভাবের মধ্যে পড়ে আছে, জীবন নিয়ে অনেক অনেক টেনশনের মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো কিছু আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার অভাব, আপনার ডিপ্রেশন, আপনার বলা মুসিবত আল্লাহ দূর করে দিয়েছেন। অভাব আসবে, এটা চিরসত্য। তবে আল্লাহর কাছে দোয়া করা, মেসেজ দেওয়া, এটা কোনো নিষেধ নয়। আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহ দিবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যেই সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, আল্লাহ তাআলার কাছে চান না, ওই সমস্ত ব্যক্তির উপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান, রাগান্বিত অবস্থায় থাকেন, অভাব আসবে। ফাতেমার ঘরের কথা বলেছিলাম, একসময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরের মধ্যেই গেলেন। জান্নাতি মহিলাদের সর্দার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরা ফাতেমা, যার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি তোমাদেরকে বলে যাচ্ছি, কেউ যদি আমার ফাতেমাকে কষ্ট দাও, তোমরা সরাসরি আমাকে কষ্ট দিয়েছ। এত মোহাব্বত করতেন ফাতেমাকে। আর যদি তোমরা আমার ফাতেমাকে কেউ খুশি করো, তোমরা শুনে নাও, তোমরা কেমন জানি আমাকে খুশি করে ফেলেছ। এত মোহাব্বত করতেন, যে কোনো যুদ্ধের মধ্যে যাইতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই ফাতেমার ঘরে ঢুকতেন, ফাতেমাকে দেখেই এরপরে কিন্তু নিজের ঘরের মধ্যেই যাইতেন তিনি। এজন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে কেমন অভাব। এক সময় নবীজি ফাতেমার ঘরে ঢুকলেন, ঢোকার পর সাথে সাথে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন নবীজির কাঁধে উঠে গেলেন। নবীজি ফাতেমার ঘরে যাইতে দেরি হয়, হাসান হুসেন দৌড় দিয়ে তাড়াতাড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোল মুবারকে চলে আসতেন, কাঁধ মুবারকে উঠে যাইতেন। ছোট মানুষ ছিলেন তারা, কান্নাকাটি শুরু করে দিয়েছেন তারা দুইজন। কান্নাকাটি, ছোট বাচ্চারা কান্নাকাটি শুরু করে দিয়েছেন। হাসান হুসেন তারা দুইজনে কান্নাকাটি করতেছেন। নবীজিকে বলতেছিলেন, নানু, আজকে কিন্তু আপনার মেয়ের বিচার করতে হবে। নানু, আপনার আজকে কিন্তু আজকে আপনার মেয়ের বিচার করতে হবে। এতদিন পৃথিবীর মানুষের বিচার করেছেন, আজকে আপনার ঘরের বিচার করতে হবে, আপনার মেয়ের বিচার করতে হবে। নবীজি বললেন, কিরে হাসান হোসেন, কিসের বিচার? তখন তারা দুইজন বলতেছিলেন, নানু জান, আমাদেরকে আপনার মেয়ে খাবার দিতেছেন না, দুই তিন দিন হয়ে গেছে, আমাদেরকে খাবার দিতেছে না, কি জন্য খাবার দিতেছেন একটু বিচার করে দেখেন। নানু জান, আপনি আপনার মেয়ের বিচার করেন, অনেক দিন মানুষের বিচার করেছেন, বিষয়টা ক্লিয়ার করে শুনবেন। নবীজি কথা শুনতে দেরি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বুঝে গেছেন যে ফাতেমার ঘরের মধ্যে খাওয়ার মতো কিছু নাই।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজন যখন বলে ফেলেছেন, নানু জান আমাদেরকে আপনার মেয়ে দুই তিন দিন ধরে খাবার দিচ্ছে না, আপনি খাবার কেন দিচ্ছেন না সেটা একটু জিজ্ঞেস দেখেন, কেন খাবার দিচ্ছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সাথে সাথে নিজের চোখ দিয়েও কিন্তু টপ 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 করে পানি বেয়ে বেয়ে পড়তেছেন নবীজির চোখ মোবারক দিয়ে। হাসান হুসেন যখন চোখের পানি দেখেছেন নবীজির, হাসান হুসেন বলতেছিলেন, নানু জান বিচার করতে হবে না, আমরা বুঝে গেলাম এতদিন মানুষের বিচার করেছেন, বাহিরের বিচার করেছেন, আজকে মেয়ের বিচার করবেন সেজন্য কান্নাকাটি করতেছেন, বিচার করতে হবে না, আমরা বুঝেই গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বোঝাবে ছোট্ট মানুষ হাসান হুসাইন, তাদেরকে নিজের জামা মুবারক উপরে তুলে পেটের মধ্যে তিনটা পাথর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বেঁধেছেন। আলীর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সামনে, ওইভাবেই নবীজি নিজের জামা মুবারক তুলে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দেখিয়েছিলেন, হে হাসান তোমরা দেখো, তোমরা যে না খেয়ে আছো, তোমরা মনে করিও না তোমাদের নানা জানো খেয়ে আছে, কিন্তু না, আমি তোমাদের নানু, আমিও কিন্তু না খেয়ে আছি, তোমরা দেখো আমার পেটের মধ্যে তিনটা পাথর বেঁধে রাখলাম। চিন্তা করেন, কার ঘরের মধ্যে অভাব, এরপরেও কি তারা আল্লাহর বিরুদ্ধে কাজ করেছেন? না, এরা এরপরেও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছেন। নফল নামাজ ছাড়েন নাই, ওয়াজিব নামাজ ছাড়েন নাই, সুন্নত মুআক্কাদা ছাড়েন নাই, ফরজ নামাজ ছাড়েন নাই, ফরদা তরক করেন নাই। এরপরেও এরপরেও অভাব অনটন থাকার পরেও তারা নামাজকে ত্যাগ করেন নাই, আল্লাহ তাআলাকে নারাজ করে ফেলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এজন্য অভাব আসবে, এটাই চিরসত্য। তবে যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, যখন ঋণগ্রস্ত হয়ে যাবেন, যখন অনেক অনেক টেনশনের মধ্যে থাকবেন, ওই সময়ের মধ্যে আল্লাহর কাছে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করে দিতে পারেন। আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। তাকদীর যেটা আছে এটা কখনো পরিবর্তন হয় না, তাকদীর যেটা আছে ওইটা কখনো পরিবর্তন হয় না, শুধুমাত্র কেবলমাত্র বিদ্দুআ, দোয়ার মাধ্যমেই কিন্তু, আমলের মাধ্যমে কিন্তু আপনার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে। আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, তাকদীর কখনো পরিবর্তন হয় না। আপনি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন পরিপূর্ণ ভরসা রেখে, তাহলে আপনার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে বাধ্য।
অভাবের মধ্যে পড়ে গেছেন, টাকা পয়সার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, সংসার অশান্তির মধ্যে আছেন, আমি বলবো আল্লাহর কাছে বেশি বেশি বলেন। দুনিয়ার মানুষ যদিও হাসাহাসি করবে আপনার ইতিহাস শুনে, দুনিয়ার মানুষগুলো হাসাহাসি করবে, কিন্তু আল্লাহর কাছে বললে আল্লাহ পাক রব্বুল আলামিন তো বান্দাকে বলেন, বান্দা তোকে যেই কাজের জন্য সৃষ্টি করলাম ওই কাজটা তো এখন করা শুরু করে দিলি, যা যা গোলাম, তোর যা যা প্রয়োজন আমি তোকে দিয়ে দিলাম। এই জন্য আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হয়। অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, বিশেষ করে আজকের আমলটি আমি যেভাবে বলে দেব ওইভাবেই আপনি শুধুমাত্র তিন দিন আমল করেন, অথবা সাত দিন আমল করেন, অথবা একুশ দিন পর্যন্ত, অথবা একচল্লিশ দিন পর্যন্ত আমলটি করেন। আমাদের অবস্থা হচ্ছে এমনই, আমরা যদিও নামাজ পড়ি, যদিও দোয়া করি, যদিও আমল করি, কিন্তু আমরা তেমন একটা আল্লাহর কাছে ভরসা রেখে দোয়া করতে পারি না। আমাদের ঈমানের ভেতরে সমস্যা, আমাদের তাওয়াক্কুল নাই, আমাদের তাওয়াক্কুল নাই আল্লাহর উপরে। যদি তাওয়াক্কুল থাকতো আমাদের, সাহাবীদেরকে যেভাবে হাতে না তো কোনো কোনো জিনিসের জন্য দোয়া করলে আল্লাহ দিতেন, তেমনিভাবে আমাদেরকেও দিতেন। আমাদের ভরসা, আমাদের তাওয়াক্কুল এখন নাই, একেবারে চলে গেছে আমাদের। এর জন্য দোয়া করি, এক মাস দুই মাস দোয়া করি, কোনো দোয়াই কবুল হয় না। আমি বলবো আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের জন্য যখন দোয়া করবেন, একটু ভালো করে তাওবা করে ফেলবেন। একটু ভালো করে তাওবা করার পর যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই দিবেন। যখনই অভাবের মধ্যে পড়ে যাবেন, ফজর নামাজ আদায় করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তিনবার দুরূদ শরীফ পাঠ করে ফেলবেন। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ, ইয়া ওয়াসিউ সাতবার পাঠ করবেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম, যার অর্থ হচ্ছে হে প্রশস্তকারী, যিনি আমাদেরকে প্রশস্ত করে থাকেন সব দিক দিয়ে। আল্লাহকে আপনি স্বীকার করতেছেন, আল্লাহ প্রশস্ত করেন, প্রশস্তকারী আল্লাহকে বলতেছেন। এরপরে তিনশত সাতবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু এটি পাঠ করবেন। এরপরে আপনি হচ্ছে দুরূদ শরীফ পাঠ করবেন শেষে তিনবার আবার। এরপর দুটো হাত তুলে দিয়ে রব্বুল আলমীর কাছে প্রত্যেক দিন ফজর নামাজের পরে মনের আশাগুলো, মনের ব্যথাগুলো, মনের কষ্টগুলো, আপনার যা যা চাহিদা রয়েছে সব আল্লাহর কাছে বলেন, কসম খোদা আল্লাহ দিতে বাধ্য। প্রত্যেক দিন আমলটি করেন ফজর নামাজের পরে, আল্লাহ তাআলা আপনাকে ঠকাবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলমী সকল মুসলিম উম্মাহের সকল প্রকার অভাব অনটন, সকল প্রকার বিপদ আপদ দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।